আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আর একটি সুন্দর ভিডিও নিয়ে। তো যারা আল্লাহকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অত্যন্ত সুন্দর একটি ভিডিও। কিছুদিন আগে যখন আমরা বন্ধুরা একসাথে উমরা করতে গেছিলাম, তো একসাথে যাওয়ার সময় হাজী সাহেবদের যাওয়ার একটি দৃশ্য, দলে দলে কিভাবে সবাই আল্লাহর ইবাদতের জন্য চলে যাচ্ছে, আল্লাহর ঘর তাওয়াফের জন্য দেখতে পাচ্ছেন। অনেক দেশের হাজী সাহেব এখানে, বিভিন্ন দেশের। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা তাদেরকে ডাকছে বিধায় আসতে পারছে। আর যারা এখনো আসতে পারেন নাই, অবশ্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে এই পবিত্র জায়গায় আসার তৌফিক দান করে। সত্যি যাদেরকে আল্লাহ তাআলা এখানে ডাকেন তারা একমাত্র আসতে পারেন, আর যারা চেষ্টা করে আল্লাহর কাছে দোয়া করে শুধু তারাই এখানে আসতে পারে। হাজার হাজার টাকা থাকলে যে মানুষ আসতে পারে এটা ঠিক না, কারণ এখনো বাংলাদেশে অনেক লোক আছে যে কোটি কোটি টাকা আছে এখন পর্যন্ত মক্কার জমিনে আসতে পারেনি, খুবই দুঃখজনক। তো আল্লাহ তাআলা সবাইকে এখানে আসার তৌফিক দান করুক, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সকলকে ভালোভাবে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এখানে আসার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য, যেন দেখে মানুষ উপলব্ধি করতে পারে এত সুন্দর জায়গার সুন্দর পরিবেশটি উপলব্ধি করতে পারে। কাজে ভালো জিনিস বেশি বেশি করে শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য, যদি আপনি আল্লাহকে ভালোবেসে থাকেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব থেকে যারা এই ভিডিওটি দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সুন্দর সুন্দর কন্টেন্ট পাওয়ার জন্য। আমি চেষ্টা করব আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর ভিডিও করার জন্য।